পাকিস্তানকে প্রথম দুই টি টোয়েন্টিতে হারিয়ে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। স্বাগতিকদের সামনে এখন প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করার বড় সুযোগ। তিন ম্যাচ সিরিজে শেষ টি টোয়েন্টিতে আজ দুদল মুখোমুখি হবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। নিজেদের টি টোয়েন্টি ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানকে ধবল ধোলাই করার হাতছানি দিচ্ছে বাংলাদেশকে। এমন ম্যাচের আগে দলের পরিস্থিতি, প্রত্যাশা ও বিভিন্ন বিষয় আলোচনা করতে এনটিভি অনলাইনের খেলাধুলা বিষয়ক অনুষ্ঠান স্পোর্টস টকে আমাদের সঙ্গে আছেন ক্রীড়া সাংবাদিক জহিরুল কাইয়ুম ফিরোজ। কেমন আছেন আপনি?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এনটিভি অনলাইনকে।
এবং আমার ডানে আছেন বিসিবির প্যানেলভুক্ত আম্পায়ার ও ক্রীড়া বিশ্লেষক মাহাবুব সবুজ। মাহাবুব সবুজ, স্বাগত আপনাকে আমাদের এনটিভি অনলাইন স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ, এনটিভি অনলাইনকে ধন্যবাদ।
ধন্যবাদ ফিরোজ। প্রথমে আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে যে শ্রীলঙ্কার পর পাকিস্তানকে এই যে হারের ধারা বজায় আছে এবং বাংলাদেশ জয়ের ধারায় বজায় রেখেছে, বাংলাদেশের যে এই যে কামব্যাক, এই যে প্রত্যাবর্তন, এটিকে আপনি আসলে কিভাবে দেখেন?
ফার্স্ট অফ অল হচ্ছে প্রত্যাবর্তন বাংলাদেশ এমনভাবে করেছে যেটা অনেক প্রয়োজন ছিল। আমরা টানা হারে জর্জর হয়ে গিয়েছিলাম, সংযুক্ত আরব আমিরাতের কাছে সিরিজ হেরেছিলাম, তারপর পাকিস্তানের সঙ্গে হেরেছিলাম, শ্রীলঙ্কার সঙ্গে প্রথম টি টোয়েন্টি হেরেছিলাম। ছটা ম্যাচ হেরে আমাদের ক্রিকেটটা এমন এক অবস্থায় গিয়েছিল, একই সময়ে ফুটবলের জোয়ার এসেছে, সবাই ভাবছে ক্রিকেটে গেল গেল রব। ওই জায়গা থেকে বাংলাদেশ টানা চারটা ম্যাচ জিতলো, শ্রীলঙ্কাকে সিরিজ হারালো দাপটের সঙ্গে তাদের মাটিতে। তারপর পাকিস্তানকে বাংলাদেশে আসার পর দুটো টি টোয়েন্টিতে হারিয়েছি আমরা, প্রথমটা জিতেছি খুব ভালোভাবে, পরেরটা একটু ক্লোজ করে জিতেছি, বাট দিন শেষে আমরা জয় পেয়েছি, জয়টা মুখ্য। তারপর আসা যাক আজকে তো আমাদের এক সামনে একটা সম্ভাবনা হোয়াইট ওয়াশ করার। সব মিলিয়ে এই যে ঘুরে আসাটা, সার্বিক যে পরিস্থিতি, আপনার যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন ফিরে আসার বিকল্প নেই। বাংলাদেশ দল সেই কাজটাই করেছে, ফিরে এসেছে চমৎকারভাবে। আর এই প্রত্যাবর্তনটাকে আমি মূল্যায়ন করব না, কারণ খেলা মানে হচ্ছে হার জিত, উত্থান পতন। একটা কথাই বলবো, আমাদের এটা ধরে রাখতে হবে, সামনে এগোতে হবে। এত বছর, বিশ বছরের মতো তো আমরা খেলছি টি টোয়েন্টি, এই সময়টাতে যেটা পারিনি এখন আমরা সেটা করছি। শ্রীলঙ্কা, পাকিস্তান দুটোই কিন্তু বড় দল, ক্রিকেটের বড় নাম, তাদেরকে হারালাম। এই যে একটা মোমেন্টাম, উত্থান, সেটা যেন বজায় থাকে।
আপনার এই উত্থান থেকে আসলে আমি একটু মাহবুব সবুজের দিকে আসলে যেতে চাই। সেটি হচ্ছে যে প্রত্যাবর্তনের গল্প শুনছিলাম, আমি একটু আপনার কাছে জানতে চাই, এই যে পাকিস্তানের বিপক্ষে মানে হাঁটতে হাঁটতে হঠাৎ করে জয়ের দেখা, এ ধারা কি অব্যাহত থাকবে বলে আপনার কাছে মনে হয়?
আসলে এটা কিন্তু একটা দারুণ কিছুর ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ দল এভাবে এখন যেভাবে খেলছে সেটা দারুণ একটা সূচনা বলা যায়। বাংলাদেশ কিন্তু শেষ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তিনটিতে জিতেছে।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে তিন শূন্যতে, তারপরে শ্রীলঙ্কার মাঠে তাদেরকে দুই এক ব্যবধানে সিরিজ হারিয়েছে। মাঝে আরব আমিরাতের বিপক্ষে আনফরচুনেটলি আমরা কিন্তু সিরিজ হেরেছি, পাকিস্তানের মাটিতে তাদের কাছে আমরা হোয়াইট ওয়াশ হয়েছি, কিন্তু ঘরের মাঠে এভাবে আবার প্রত্যাবর্তন, যেটা বলছিলেন, এটা প্রত্যাবর্তন আসলে এই জন্যই কারণ পাকিস্তানের মাঠে আমরা কিন্তু তিন শূন্যতে হেরেছি এবং ঘরের মাঠে অলরেডি দুই শূন্যতে এগিয়ে আছি। আমরাও যদি তাদেরকে হোয়াইট ওয়াশ করতে পারি এটা একটা দারুণ কিছু হবে। আর তা আরেকটা কথা বলতে চাই, এই দল কিন্তু যে দারুণ কিছু ইঙ্গিত দিচ্ছে এটা বলছি বারবার এর জন্য, শেষ চোদ্দটি ম্যাচে লিটন দাসের দল কিন্তু জিতেছে আটটি ম্যাচ। টি টোয়েন্টিতে বাংলাদেশ বরাবরই খুব বেশি ভালো করে না, কিন্তু এই শুরুটা মানে চোদ্দ ম্যাচের ভিতর আটটি জয়, তার ভিতরে কিন্তু আছে পাকিস্তানের মতো দল, শ্রীলঙ্কার মতো দল, ওয়েস্ট ইন্ডিজের মতো দল, তিনটি দলই কিন্তু সাবেক টি টোয়েন্টি চ্যাম্পিয়ন দল। এটা অবশ্যই মনে করি যে সামনের জন্য খুবই ভালো ইঙ্গিত।
আসলে একটা ভালো ইঙ্গিত বলা যেতে পারে, যেমনটি আসলে ফিরোজও বলছিলেন। ফিরোজ, আমি আসলে আপনার কাছে একটু জানতে চাই, সেটি হচ্ছে যে তাসকিন তামিমকে তো আসলে সেভাবে দেখা যায়নি, আজকের ম্যাচে বা আজকের একাদশে তাদেরকে দেখা যেতে পারে কিনা?
বাংলাদেশ যেভাবে খেলছে প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় টি টোয়েন্টিতে আমরা প্লেয়ারদের রোটেট করে খেলাচ্ছি। তাসকিনের কিছু চোটের ইস্যুর কারণে তাকে টিম ম্যানেজমেন্ট বিশ্রাম দিয়ে দিয়ে খেলাচ্ছে, অর্থাৎ দলের সেরা পেসারটাকে আপনার ফিট রাখতেই হবে যখন সামনে বড় বড় ইভেন্ট আছে। সে জায়গায় তাসকিনকে একটা ম্যাচ খেলাচ্ছে, আরেকটা ম্যাচ গ্যাপ দেওয়াচ্ছে। শ্রীলঙ্কা থেকে কিন্তু এমনটা হয়ে আসছে এবং তাসকিন সুযোগ পেলে শ্রীলঙ্কা একটা ম্যাচে চার উইকেট পেলেন, পাকিস্তানের সঙ্গে প্রথম ম্যাচে কিন্তু তিন উইকেট নিয়েছেন, দ্বিতীয় ম্যাচে খেলেননি, আজকে তিনি ঢুকতে পারেন। আর তানজিদ তামিমের কথা যেটা বললেন সেটা নিয়ে কিছুটা সমালোচনা হয়েছিল, কারণ বাংলাদেশের এই সময়টাতে টি টোয়েন্টিতে কিন্তু তিনি সেরা ব্যাটসম্যানদের একজন, ওপেনিংও দারুণ করছেন। যদি আমরা দেখি শেষ নয় ম্যাচে তার রান ছিল তিনশো একশো তিপ্পান্ন দশমিক আট চার গড়, স্ট্রাইক রেট স্ট্রাইক রেটটা খুবই ভালো, আর গড় ছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ। তিনি আমাদের টেকনিক্যালি সাউন্ড বলেন, ব্যাটিংয়ের শুরুতে ভালো করে দলকে আত্মবিশ্বাস এনে দেওয়া বলেন, সব কাজে করছেন। তো তাকে না নেওয়াতে কিছুটা সমালোচনা হয়েছিল, কেউ বলছিল বিশ্রাম, কিন্তু আমরা দেখেছি তিনি স্লিপে ফিল্ডিং করেছেন, আর যারা স্লিপে ফিল্ডিং করেন তাদেরকে খুব এনার্জেটিক থাকতে হয়, সতর্ক থাকতে হয়। তো সেই জায়গা থেকে আজকে তাকে আমরা দেখতে পারি। আরও একটা কারণ হচ্ছে নাইম শেখকে জায়গা দেওয়া হয়েছিল, তিনি ভালো করতে পারেননি, তার মানে আশা আছে আজকে তাসকিন তামিম দুজনকে দেখার।
যেমনটি বলছিলেন, আপনার কাছে যদি একটু ছোট করে একটু জানতে চাই এই বিষয়ে আপনার মতামতটা আসলে কি?
ফিরোজ ভাইয়ের সাথে একমত যে তামিমকে খেলানো হলো না কেন একটা প্রশ্ন থেকে যায়। তবে আমি আরেকটা বিষয় কিন্তু খুবই বলা যায় এটা হ্যাপি যে বাংলাদেশ দলের এখন প্রতিটা প্লেয়ার ভালো করছে। আপনি এমন পরিস্থিতিতে আছেন কাকে বাদ দিয়ে কাকে খেলাবেন, যেমন তাসকিনের কথা বললেন, তাসকিন প্রথম ম্যাচে তিন উইকেট নিয়েছে, তারপর তার পরিবর্তে পরের ম্যাচে শরীফুল খেলেছে, শরীফুল কিন্তু দুর্দান্ত বল করেছে।
মানে এখন শেষ ম্যাচে আপনি কাকে খেলাবেন?
তাহলে কি আমি ধরে ধরতে পারি এটা যে স্কোয়াডটা যেটা যেটা দাঁড়াচ্ছে, বাংলাদেশের যে স্কোয়াডটা দাঁড়াচ্ছে, এটা তাহলে টি টোয়েন্টির জন্য একটা ভালো কোনো ইঙ্গিত বয়ে আনছে? আপনার কথা ধরেই যদি আমি একটু বলতে চাই,
হ্যাঁ, স্কোয়াড নিয়ে কথা বলতেই হয়, কারণ এই স্কোয়াডটা কিন্তু বেশ কিছুদিন ভালো খেলছে এবং নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে, যেটা বলা যায় যে সামনে কিন্তু এশিয়া কাপ আছে, তারপরে হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে। সব দলেরই কিন্তু এখন ওইভাবেই দল গোছাচ্ছে যে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপকে নিয়ে। আমার মনে হয় বাংলাদেশও সেদিকে আগাচ্ছে। এই স্কোয়াডের আমি দুই ওপেনারের কথা বললেন, তামিম এবং ইমন, তাদের ব্যাটিং দেখে কিন্তু আমি খুবই ভালো উপভোগ করি এটা। তাদের ছক্কা হাঁকানো দুর্দান্ত। বাংলাদেশ ম্যাচ কিন্তু বাংলাদেশ দলে কিন্তু তামিম এবং ইমন দুজনেই ছক্কাটা মারছেন, মনে হচ্ছে একদম তাদের কাছে এটা ইজি। তার হুম হুম
মাহবুব, আপনি যেটা বলছেন, আমি যদি একটু আপনার সঙ্গে যোগ করি, এই ছক্কার কথা যেটা বললেন, টি টোয়েন্টিতে আসলে পাওয়ার হিটিং এর খেলা, আমরা এই জায়গাটাতে পিছিয়ে ছিলাম, প্রচুর পিছিয়ে ছিলাম।
হ্যাঁ,
দেখা যেত আমরা মারতাম, সবাই বলতো এদের কি শক্তি নেই, এরা কি খাচ্ছে না। সেই জায়গা থেকে এই বাংলাদেশ সর্বশেষ এগারোটা টি টোয়েন্টিতে সাতানব্বইটা ছক্কা হাঁকিয়েছে, যেখানে ইমন প্রথম টি টোয়েন্টিতে পাঁচটা ছক্কা মারলো, জাকের সর্বশেষ ছয়টা মারলো, এর আগে তামিম মারলো ছয়টা, জাকের গতকালকে ম্যাচেও কিন্তু পাঁচটা ছক্কা মেরেছে।
সাতানব্বইটি ছক্কা, হুম পাঁচটা, হুম
তার মানে আমরা খেলছি, মাঠে নামছি, চারের চেয়ে বেশি ছক্কা মারছি। ইমন পাঁচটা ছক্কার বিপরীতে চার মেরেছিল তিনটা, জাকের পাঁচটা ছক্কার বিপরীতে চার মেরেছে মাত্র একটা।
হুম দুটে, হুম
তো ওই জায়গা থেকে আমাদের প্লেয়াররা খুব সাবলীলভাবে কিন্তু খেলছে। ব্যাটারদের পর ওপেনারে আপনার যদি বলেন ইমন, তামিম, মিডল অর্ডারে জাকের আছেন, কিংবা শেখ মেহেদী, তানজিদ তামিম, ওরাও কিন্তু মেরে খেলতে পারেন, চাহিদা মিটিয়ে খেলতে পারেন। রিশাদ তো আছেই, হয়তো এখন কিছুটা ভালো করছে না, কিন্তু তার পাওয়ার যে হিটিংটা সেটা খুবই চমৎকার। রিশাদের আজকে আবার একটা ছোট রেকর্ডও তাকে হাতছানি দিচ্ছে। তার এখন টি টোয়েন্টিতে উইকেট হচ্ছে আটচল্লিশটা, আপনার চল্লিশ ম্যাচে আটচল্লিশ উইকেট, বাংলাদেশিদের মধ্যে দ্রুততম আর দুটো উইকেট পেলে ষষ্ঠ বাংলাদেশ হিসেবে পঞ্চাশ উইকেট পাবেন, আর দ্রুততম বাংলাদেশ হিসেবে পঞ্চাশ উইকেট পাবেন, সাকিবকে পেছনে ফেলবেন। তো আসলে সব মিলিয়ে আমাদের এই সম্ভাবনাময় একটা সম্ভাবনাময় একটা স্কোয়াড ধরে রাখতে পারলে সামনে
একটা বড় সুযোগ আসলে তৈরি হয়ে গেছে আসলে বলা যেতে পারে।
হ্যাঁ
ভালো খেলবে। সোহানও কিন্তু আছেন।
হ্যাঁ, এই কথাটা আমি টানতে চাচ্ছিলাম। বাংলাদেশের বর্তমানে যে স্কোয়াড আছে, টি টোয়েন্টির স্কোয়াডটা, ওপেনিং এ তামিম, ইমন, তারপরে নাইম আছে ব্যাকআপ ওপেনার হিসাবে, এছাড়া হৃদয়, আমাদের অধিনায়ক লিটন, তারপরে কিন্তু শামীম এবং জাকের, এই দুজন কিন্তু খুবই দুর্দান্ত খেলছে। টি টোয়েন্টির পাওয়ার হিটিং যেভাবে করতে হয় তারা দুজন কিন্তু সেভাবেই ফিনিশিং রোলে খেলছেন। সাথে রিশাদ, তামিম এবং আর যেটা বলতেই হয় বাংলাদেশের পেস অ্যাটাক এখন বিশ্বের আমার কাছে মনে হয় অন্যতম সেরা একটি পেস অ্যাটাক, যেখানে আছে একটু আগে আমরা যেটা নিয়ে বলছিলাম যে কাকে রেখে কাকে খেলাবেন এরকম অবস্থায় তাসকিন, তারপর হচ্ছে তানজিম সাকিব, শরীফুল, এদিকে আরো কিন্তু স্কোয়াডের বাইরে আছে হাসান মাহমুদ, নাহিদ রানা, এরা কিন্তু এখন স্কোয়াডেই পাচ্ছে না।
নাহিদ রানা,
মানে একটা সমৃদ্ধ পেস অ্যাটাক বর্তমানে বাংলাদেশ বহন করছে এবং এটা মনে করি বাংলাদেশ ক্রিকেটের জন্য দুর্দান্ত দুর্দান্ত।
বলা যেতে পারে।
এবং টি টোয়েন্টি স্কোয়াডটা আশা করি আমরা ছাব্বিশ বিশ্বকাপে দারুণ কিছু করার প্রত্যাশাই।
আমরা প্রত্যাশা রাখি। সবুজ, আমরা আসবো আবার আপনার কাছে। আমি একটু মানে ফিরোজ আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে গত ম্যাচে লিটনের সিদ্ধান্ত নিয়ে কিন্তু কিছু সমালোচনা হয়েছে এবং এখানে আরেকটি বিষয় এসেছিল, সেটি হচ্ছে যে মানে ওইটা যদি ম্যাচ হেরে যেত কোনো কারণে, তাহলে কিন্তু এই ইস্যুগুলো কিন্তু বড় ধরনের একটা প্রতিবন্ধকতা তৈরি করতো বা প্রশ্নের সম্মুখীন করতো। সে বিষয় নিয়ে আপনি কি ভাবছেন এবং কিভাবে ভাবছেন এই বিষয়টিকে?
লিটনের যে বিষয়টা বলছেন সেটা নিয়ে আমি আগে জাকেরের একটা কথা টানবো। জাকের ম্যাচ শেষে তাকে প্রশ্ন করা হয়েছিল বিষয়গুলো, বিষয়গুলোতে আমি আসছি। তার আগে জাকের বলেছিলেন অধিনায়ক সবসময় যে শতভাগ ঠিক সিদ্ধান্ত নেবেন তা না, তিনিও মানুষ। কথাটার সঙ্গে আমি একমত। লিটনের কোন সিদ্ধান্তটা ভুল ছিল? লিটন বা টিম ম্যানেজমেন্ট, যেহেতু অধিনায়ক একাও সিদ্ধান্ত নেন না, তানজিদ তামিমকে না খেলানো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, তামিমকে খেলানো হয়নি, বিশ্রামের কথা বলে ফিল্ডিং করানো হয়েছে যেটা দৃষ্টিকটু ঠেকেছে। তার পরিবর্তে যাকে নামানো হয়েছে নাইম শেখ, আনফর্চুনেটলি তিনি ভালো করতে পারেননি, যেটা প্রকট হয়ে গেছে। আপনার জায়গায় যদি আরেকজন নামে সেও যদি ব্যর্থ হয়, অবশ্যই কথা থাকে যে আগের জনকে আমরা রাখিনি, পরের জনকে ভালো করবে, কিন্তু সেটা করতে পারলো না। সবচেয়ে বড় যে ব্যাপারটা কাইন্ড অফ বাজিয়ে খেলেছেন লিটন, সেটা হচ্ছে উনিশতম ওভারটা আপনার রিশাদকে দিয়ে। শামীম পাটোয়ারি সেদিন বল করেননি, যে কারণে তাকে বোলিং দেওয়া হয়নি। রিশাদ বোলিংয়ে এসেছেন। রিশাদ কিন্তু খারাপ বোলার না, বাংলাদেশকে জিতানোতে তার অনেক অবদান আছে। এই পর্যন্ত যতটুকু খেলেছেন লেগ স্পিনার হিসেবে দলে অবদান রেখেছেন। লিটনও নিশ্চয়ই সেটাই চেয়েছিলেন। আর কোনো প্লেয়ার কিন্তু চায় না দল খারাপ খেলুক, দল হেরে যাক তার কারণে। আনফর্চুনেটলি ফাহিম আশরাফ তখন ফর্মে ছিলেন, পাকিস্তান একটা মোমেন্টাম পেয়ে গেছে। একটা দল যখন পনেরো রানে পাঁচ উইকেট হারায়, তাদের সামনে শঙ্কা থাকে। মিরপুরের মাঠে টি টোয়েন্টিতে সবচেয়ে কম রানে অল আউট হওয়ার ষাট রান নিউজিল্যান্ডে ছিল। চোখ রাঙা ছিল পাকিস্তানের টি টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ সবচেয়ে কম রান, চুয়াত্তর রান এর নিচে অল আউট হয়ে যাওয়া। সেখান থেকে যখন একটা দল বের হয়ে যায়, জয়ের ধারা বা জয় পাওয়ার একটা সুবাস থাকে, তখন কিন্তু তারা ভয়ডরহীন খেলে। ফাহিম আশরাফ সেটাই করেছিল। তবে আমি একেবারেই খারাপ বলবো না, কারণ লিটনের সিদ্ধান্ত, রিশাদের বোলিং, শেষ বলে কিন্তু তিনি উইকেটটা পেয়েছেন, ফাহিম আশরাফকে আউট করেছেন, ম্যাচের অন্যতম টার্নিং পয়েন্ট। এরপর কিন্তু তারা আর ম্যাচটা জিততে পারেনি। আমরা মুস্তাফিজের বলে শামীম ক্যাচ নিয়েছেন, বাংলাদেশ ম্যাচটা জিতেছে। তার মানে রিশাদ খারাপ করলেও কামব্যাক তিনি শেষ বলে করেছেন।
হ্যাঁ, আমি একটু যোগ করতে চাই, ম্যাচে কিন্তু এরকম সিদ্ধান্ত থাকবেই, কখনো সেটা আপনার পক্ষে যাবে, কখনো বিপক্ষে যাবে। এটা একবারে ভুল সিদ্ধান্ত বলা যায় না। সেক্ষেত্রে লিটনের ওই সিদ্ধান্তটা যে রিশাদকে উনিশতম ওভারে দেওয়া, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, কারণ ফাহিম আশরাফ বাহাতি ব্যাটসম্যান ছিল, সেক্ষেত্রে কেন শামীম অফ স্পিন কাজে দিত, এটা নিয়ে কথা উঠেছে। কিন্তু আমার মনে হয় এটা খুব বেশি ইফেক্ট ফেলেনি। রিশাদ কিন্তু তার কাজটা করে দিয়ে গেছে। ফিরোজ ভাই বললো শেষ বলে কিন্তু সেই ভয়ঙ্কর ফাহিম আশরাফের উইকেটটি নিয়ে ম্যাচের কিন্তু আবার মোমেন্টাম বাংলাদেশে দিয়ে গিয়েছে।
আমি আসলে তাহলে আপনার আপনার কাছে একটু জানতে চাই, সেটি হচ্ছে যে আপনি তাহলে এক্সপেক্টর কাকে বলবেন, গত ম্যাচের এক্সপেক্টর তাহলে কাকে বলবেন?
আচ্ছা, গত ম্যাচের এক্সপেক্টর বলতে ফিরোজ ভাই যেমন বললো যে শুরুতেই কিন্তু পনেরো রানে ওদের পাঁচটি উইকেট নেই ওদের।
পাঁচটা উইকেট।
এটা কিন্তু বাংলাদেশ একটি রেকর্ড করেছে গত দিনে যে বাংলাদেশের প্রতিপক্ষকে প্রতিপক্ষের প্রথম ছয় ব্যাটসম্যানের কেউ ডাবল ফিগারে পৌঁছাতে পারেনি। এটা কিন্তু বাংলাদেশ দ্বিতীয়বারের মতো করেছে। এর আগে দুই হাজার দুই হাজার একুশ সালে পাপুয়া নিউগিনির সাথে করেছিল, এবার আবার পাকিস্তানের সাথে করলো।
একটা বিশাল ব্যাপার বলা চলে।
এটা কিন্তু দারুণ একটা ব্যাপার যে পাকিস্তানের বাসিত আলী, ওদের প্রাক্তন প্লেয়ার, উনি কিন্তু এই ওদের এই এই নাম্বারটা দিয়ে বলেছেন যে আট এক শূন্য নয় শূন্য শূন্য, এটা কোনো ফোন নাম্বার নয়, এটা পাকিস্তানের প্রথম ছয় ব্যাটসম্যানের রান সংখ্যা। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার যে বাংলাদেশ পাকিস্তানের মতো দলের প্রথম ছয় ব্যাটসম্যানকে ডাবল ডিজিটে পৌঁছাতে দেয় নাই। আর টার্নিং পয়েন্ট বললে তানজিদ তানজিম হাসান সাকিব তার প্রথম ওভার বল করতে এসেই কিন্তু হাসান নেওয়াজ হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজ দুই বলে দুইটি উইকেট নিয়েছেন এবং দুটি রাইজিং ডেলিভারিতে দুটি লিটনের হাতে ক্যাচ গিয়েছে, ওরা বুঝতেই পারেনি বল দুটি এমন আসবে, ওই দুইটা একদম ওদেরকে কোণঠাসা করে দিয়েছে। আর আরেকটা বলতে পারি যে জাকেরের ব্যাটিং, এটাকে আপনাকে মানতে হবে। জাকের কিন্তু ওই ম্যাচে পাওয়ার প্লেতে ব্যাট করতে এসেছে। আমরা জাকেরকে সাধারণত দেখি ফিনিশিং রোলে, যেখানে এসেই হিট করতে হবে, কিন্তু বাংলাদেশ আঠাশ রানে চার উইকেট পড়ে গিয়েছিল, সেখানে জাকের ব্যাট করতে এসেছে। ম্যাচ চলছিল হয়তো পাঁচ ওভার পাওয়ার প্লের ভিতরে ম্যাচ চলছিল, সেই মুহূর্তে জাকের কিন্তু দলকে এগিয়ে নিয়ে গিয়েছে। ও শেষ পর্যন্ত খেলেছে, একদম কিন্তু লাস্ট বল পর্যন্ত জাকের খেলেছে।
খেলেছে।
জাকের এবং সাকিব দুই উইকেট আমার কাছে মনে হয় টার্নিং পয়েন্ট ছিল।
সবুজ আমাদেরকে জানাচ্ছিলেন যে এক্সপেক্টর কে ছিল, টার্নিং পয়েন্টটা আসলে কেমন ছিল এবং কেমন হতে পারতো বলে আপনার কাছে মনে হয়?
ওনার সঙ্গে আমি কিছু জিনিস একমত, আবার দ্বিমত হওয়ার কিছু নেই, আমি কিছু যোগ করব। জাকেরের কথা যেটা বললেন, তারপর যেটা উনি বললেন যে তানজিদ তামিমের দুটো উইকেট, দুই নওয়াজকে আউট করা, উনিশতম ওভারে রিশাদের সেই উইকেটটা, অনেক কিছুই হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে জাকের শান্তভাবে খেলেছেন। আমাদের যে পিচটা, মিরপুরের পিচ নিয়ে কথা হচ্ছে, প্রথম ম্যাচেও কিন্তু বাংলাদেশের ইমন বলেছিলেন আমরা পনেরো ওভারে ম্যাচ শেষ করেছি, যদি বিশ ওভার সুযোগ পেতাম একশো পঞ্চাশ ষাট তুলতে পারতাম। জাকেরও গতদিন বলেছেন আমরা যেভাবে খেলেছি, শুরুতে উইকেট দ্রুত হারানোর পর দলের চাওয়া ছিল একশো চল্লিশের মতো একটা স্টেবল জায়গায় দাঁড়ানো। লিটনের সঙ্গে পরামর্শ করে তারা ওভাবেই খেলছিলেন। তার মানে একশো তেত্রিশ বাংলাদেশ করেছে, করতে পারতো একশো ষাটের মতো। ওই যে রানের পিছে না ছুটে পরিস্থিতি বুঝে চাহিদা মিটিয়ে খেলেছেন। প্রথম দিকে যাকে আস্তে আস্তে খেলেছেন, তার অপোজিশনে যারা ছিলেন তারা একটু হাত খুলে খেলেছেন, যাকে চেষ্টা করেছেন খেলাটা ধরতে, সেই দিকে কিন্তু তিনি মেরে খেলেছেন। এক ওভারে দুটো ছক্কা মেরেছেন, চার মেরেছেন। তার মানে পরিস্থিতি বুঝে সময়ের দাবি মিটিয়ে এই যে মাথা ঠান্ডা রেখে খেলাটা, আমরা কিন্তু বাংলাদেশে এই জিনিসটা পেতাম খুবই কম।
হ্যাঁ।
তো ওই জায়গাতে আমি বলবো যে টার্নিং পয়েন্ট ওটাই, ম্যাচের মোমেন্টাম বুঝতে পারে, আন্তর্জাতিক ক্রিকেটে যেটা খুবই প্রয়োজন।
ফিরোজ, আমরা একেবারে শেষ পর্যায়ে আছি অনুষ্ঠানের। আমি ছোট করে আপনাদের দুজনের কাছে একটু জানতে চাইবো যে আজকে বাংলাদেশের সামনে হোয়াইট ওয়াশ করার কিন্তু একটা বড় সুযোগ আছে। আপনাদের দুজনের কাছে আমার আমার প্রশ্ন সেটি হচ্ছে যে আপনারা এই হোয়াইট ওয়াশটাকে কিভাবে দেখছেন এবং বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারবে কিনা কি মনে হচ্ছে?
হোয়াইট ওয়াশ করতে পারবে কিনা সেটা ম্যাচে বলা যাবে, তবে বাংলাদেশ খেলবে হোয়াইট ওয়াশ করার জন্য। জাকেরকেও প্রশ্ন করা হয়েছিল, আমি বারবার তাকে নিয়ে আসছি, সর্বশেষ ম্যাচে সে প্রাণ খুলে অনেক কথা বলেছে। বাংলাদেশ নামবে আজ হোয়াইট ওয়াশ করার জন্য। সিরিজ জিতে গেছি তার মানে গা ছাড়া তা নয়। একটা দল যখন এইরকম অবস্থায় থাকে, আত্মবিশ্বাস সবকিছু পক্ষে আসছে, সেখান থেকে পাকিস্তানকে আমরা ওয়ান ডে তো হোয়াইট ওয়াশ করেছি, টেস্টও করেছি, একটা ঘর বাকি টি টোয়েন্টি, সেটা পারবে যদি মোমেন্টাম ধরে রাখতে পারে, যদি আগের দুটো ম্যাচের মতন দলগত পারফরমেন্স দেখাতে পারে। চাপের মুখে বাংলাদেশ কিন্তু ভেঙে পড়েনি লাস্ট ম্যাচে, ব্যাটিংয়েও পড়েনি, বোলিংয়ে শেষ দিক বোলিংয়ে শেষ দিকে যেমন আপনার বোলিংটা করছিল রিশাদ, ওরা ফাহিম আশরাফ খেলছিল, ম্যাচ মনে হচ্ছে মুঠো গোলে বের হয়ে যাচ্ছিল, তবুও কামব্যাক হয়েছে, বাংলাদেশ জিতেছে।
এমন বহু ইতিহাস আসলে আছে বাংলাদেশ দলের।
এই চাপটা যদি ধরে রাখতে পারি, আজকে আমাদের মনে হচ্ছে হোয়াইট ওয়াশ করা সম্ভব।
যেমনটি চাপের কথা বলছেন, আপনার কাছে ছোট করে একটু জানতে চাই সবুজ, কিভাবে দেখছেন এই হোয়াইট ওয়াশটা?
না, আমার মনে হয় বাংলাদেশ আজকে চাপ ছাড়াই খেলবে, কারণ আমরা ইতিমধ্যে সিরিজ জিতে গিয়েছি। বাংলাদেশ তাদের বেঞ্চ পরীক্ষা করবে, যারা বসেছিল আমার মনে হয় তাদেরকে খেলানো উচিত, নাসুমকে দলে ইনক্লুড করা উচিত। একটা ম্যাচও গত শ্রীলঙ্কা সিরিজ, পাকিস্তান সিরিজের দুটি ম্যাচ তাকে খেলানো হয়নি। তবে আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ হোয়াইট ওয়াশটা আসলে দরকার কিসের জন্য? বাংলাদেশের র্যাঙ্কিং একটা লাভ দেওয়ার সুযোগ আছে। বাংলাদেশ যদি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারে তাহলে র্যাঙ্কিং এ আফগান আফগানিস্তানকে টপকে নবম স্থানে চলে যাবে। বাংলাদেশ আছে এখন দশম স্থানে। টি টোয়েন্টিতে বাংলাদেশের বরাবরই একটি বাজে অবস্থা, অন্যদিকে পাকিস্তান আছে অষ্টম স্থানে। সিরিজ শুরুর আগে বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল দুশো বিশ, সেক্ষেত্রে যদি তিন শূন্যতে সিরিজটা জিততে পারে বাংলাদেশের রেটিং পয়েন্ট দুশো তেইশ হবে।
আফগানিস্তানেরও দুশো তেইশ, তবে ভগ্নাংশের কারণে বাংলাদেশ আফগানিস্তানকে টপকে নয় চলে যেতে পারে। এই জন্য আমার মনে হয় হোয়াইট ওয়াশটা খুবই জরুরি।
ধন্যবাদ সবুজ আপনাকে। আমরা আসলে এই অনুষ্ঠানে আপনাদের কথা শুনতে পছন্দ করি এবং আমাদের দর্শকরাও পছন্দ করেন, কিন্তু সময়ের প্রতিবন্ধকতার কারণে হয়তো সেটি সম্ভব হয়ে ওঠে না। আমরা আবারও চেষ্টা করব পরবর্তী অনুষ্ঠানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ফিরোজ আপনাকেও। দর্শক, আজ জিতলেই পাকিস্তানকে বাংলা ওয়াশ করবে বাংলাদেশ। জয়ের প্রত্যাশা রেখে আজ শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। আবার ফিরবো আমরা অন্য কোনো দিন অন্য কোনো অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এনটিভি অনলাইনের সাথেই থাকুন। শুভকামনা সবসময়।